নেই। বিএনপির সহসভাপতি শওকত আলী বাবুলের বিরুদ্ধে যে বক্তব্য উপস্থাপন করেছেন তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। উক্ত শওকত আলী বাবুল একজন সম্ভ্রান্ত পরিবারের লোক। তাহার পিতা হাজী সিকন্দর আলী কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি। তার দাদা মরহুম আরফান আলী পাকিস্তান আমলে বৃহত্তর ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। তার দুই ভাই আমেরিকা প্রবাসী। তাহার পরিবারের বেশ কয়েকজন লোক ইউরোপের বিভিন্ন দেশে অবস্থান করিতেছেন। সে একজন স্বচ্ছ রাজনীতিবিদ। তার বিরুদ্ধে মিথ্যাচার বক্তব্যের তীব্র নিন্দা জানাই। উক্ত হারুন মিয়ার বাড়ি ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে। বিএনপির কোনো কমিটিতে বা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ততা আছে বলিয়া আমাদের জানা হিসাবে অত্র এলাকায় পরিচিত। তাহারা ছোটবেলা থেকে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত। উক্ত শামসু মিয়া ওরফে জল্লাদের ছেলে আইয়ুব মিয়া, হারুন ২ নম্বর লালু মিয়া, ৩ নম্বর সুনাই মিয়া সহ কয়েকটি পরিবারের সদস্য উক্ত অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত। তাদের উক্ত কার্যকলাপের অনেক প্রমাণাদি আছে এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন আদালতে মামলা মোকদ্দমা রহিয়াছে। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে শামসু মিয়া উরফে জল্লাদ এক সময়ে কুখ্যাত ডাকাত ছিলেন। ছোটকাল থেকে চুরি ডাকাতির সাথে জড়িত। চুরি ডাকাতির মামলায় অনেকবার জেল কেটেছেন। উক্ত রুকসান মিয়া বিগত প্রায় ২ মাস পূর্বে স্থানীয় পাড়ুয়া বাজার হইতে প্রকাশ্যে দিনের বেলায় মাঝপাড়া গ্রামের আল আমিনের একটি মোটরসাইকেল তার গলায় ছুরি ধরিয়া ছিনতাই করে নিয়ে যায়, যাহা এলাকাবাসী সকলেই অবগত আছে। উক্ত হারুন মিয়ার নেতৃত্বে তার ছেলেরা এবং তার নিকটাত্মীয় উপরোক্ত সংঘবদ্ধ লোকজন সংঘবদ্ধ হয়ে এলাকায় চুরি, ডাকাতি, ছিনতাই ইত্যাদি করিয়া আসিতেছে। মানুষের বসত বাড়িতে ডাকাতি, টিউবওয়েলের পানির পাম্প, টিউবওয়েল পানির পাম্প চুরি, স্কুল কলেজের ফ্যান, পানির পাম্প, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি মূল্যবান জিনিসপত্র চুরি, স্টোন ক্রাশার মিলের মোটর, পানির ট্যাঙ্কি, লোহা ইত্যাদি প্রতিনিয়ত চুরি, হাট বাজার, বসত বাড়ি থেকে মোটরসাইকেল চুরি এবং স্টোন ক্রাশার মিলে ডাকাতি করিয়া আসিতেছে। ২০২১ সালে তাহাদের বিরুদ্ধে প্রশাসনের নিকট এলাকাবাসীর গণস্বাক্ষরিত অভিযোগ দায়ের করা হইলে তাহাদের বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই। বিগত ৫/৮/২০২৪ তারিখের পর উপরোক্ত লোকজন বেপরোয়া হইয়া উঠেন। বিগত ৫/৮/২০২৪ তারিখে ভোলাগঞ্জ স্থলবন্দরের মালামাল লুটের সাথে তারা জড়িত ছিল। তাদের বেআইনি কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে বিগত ২৩/৬/২০২৫ তারিখে স্থানীয় জনসাধারণের গণস্বাক্ষরিত একটি অভিযোগ স্থানীয় ও ঊর্ধ্বতন প্রশাসনের নিকট তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হইলে এখনও কোনো কার্যকরী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় নাই।
বর্তমানে জনসাধারণ তাদের জানমাল নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে। বিগত 18/6/2025 তারিখ রাত অনুমান 8 ঘটিকার সময় উপরোক্ত হারুন মিয়া ও রুকসানের নেতৃত্বে স্থানীয় পাড়ু বাজারের ব্যবসায়ী কজুকুনা গ্রামের সিরাজ মিয়ার ছেলে হারুন মিয়ার দোকানে চুরি করতে গিয়া বাধা প্রদান করিলে উপরোক্ত অভিযুক্ত ব্যক্তিগণ অতর্কিতভাবে তার উপর হামলা করে তার একটি চোখ উপড়ে ফেলে। বর্তমানে সে সিলেট MAG Osmani medical college হাসপাতালে চিকিৎসাধীন আছে। পরিশেষে আমরা বলতে চাই, আমরা এলাকাবাসী উপরোক্ত অপরাধীদের দ্বারা আমরা অতিষ্ঠ। তাহাদের দ্রুত গ্রেফতার করে এলাকাবাসীকে শান্তিপূর্ণভাবে বসবাসের জন্য মাননীয় জেলা প্রশাসক পুলিশ মহোদয়ের হস্তক্ষেপ কামনা করছি। এলাকাবাসীর পক্ষে আফজল হোসেন।